আজের আমি আমার ইউটিউব ভিডিওতে শত্রু বা Enemy এবং শত্রু হন্তা যোগ বা Destroy enemy, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ Enemy কি কি থেকে বিচার হয় এবং Enemy নাশ হবে মানে শত্রু নাশ হবে কোন যোগ থাকলে বা কি যোগ থাকলে, সেটা নিয়েও আজকের ডিসকাশন বা অ্যানালাইসিস হবে। তো খুব গরম পড়েছে, জোরে জোরে ফ্যান চালাতে হয়েছে, যার কারণে একটু হয়তো ফ্যানের আওয়াজ শুনতে পাবেন কিছু। আপনারা দয়া করে আমার স্পিচের ওপর কনসেন্ট্রেট করুন, আমি জোরে সাউন্ড করে বলার চেষ্টা করছি, আমার বলার ভয়েসটাকে জোরে করে বলার চেষ্টা করছি যাতে আপনাদের শুনতে কোনো অসুবিধে না হয়। খুব গরম পড়েছে, যার কারণে ফুল স্পিডে ফ্যানটা চালানো আছে ঘরের। তো যেটা বলবো আজকে শত্রু হন্তা যোগ নিয়ে। শত্রু আমাদের জীবনের একটা অংশ, শত্রু ছাড়া আমাদের জীবন চলতে পারে না। যেমন বন্ধু ছাড়া আমাদের জীবন চলতে পারে না, তেমন শত্রু ছাড়া আমাদের জীবন চলতে পারে না। শত্রু আমাদের জীবনে থাকবেই। যে বলে আমার জীবনে শত্রু নেই, সে হয় ভুল কথা বলে, আর না হলে সে হয়তো সফল ব্যক্তি নয়, একদমই সফল ব্যক্তি নয়। আপনার সফলতা যত বাড়বে, আপনার শত্রু তত বাড়বে। আপনি যে ফিল্ডের লোক হবেন, আপনার শত্রু সেই ফিল্ডেরই হবে। আপনি যদি মনে করেন যে আমার শত্রু, ভগবানকে যদি কামনা করেন যে আমার শত্রু যেন না থাকে, জেনে রাখবেন আপনি কিন্তু আপনার ক্ষতি নিজে চাইছেন ভগবানের কাছে। কাজে ভগবানকে বলবেন যে আমাকে এতটাই সফলতা দাও যেন আমার শত্রু আমার শত্রু বাড়ে, আমার শত্রু আমার উপর হিংসা করে। তো শত্রু দুটো কারণে হয়, একটা পার্সোনাল কোনো স্বার্থের কারণে, যেখানে সম্পত্তি টাকা পয়সা জড়িত থাকে, এরকম বিষয়ে শত্রু হয়, যেখানে আত্মীয় স্বজনদের মধ্যে শত্রুতা হয়। আর দ্বিতীয়টা হয় হিংসার কারণে, জেলাসির কারণে। আপনার সাথে কারোর ঝামেলা গন্ডগোল হলেও সেখানে একটা শত্রু হয়, কিন্তু বেশিরভাগ শত্রুটা হয় বিনা কারণে শত্রু, আপনার ওপর জেলাসির কারণে। আপনি লেখাপড়ায় ভালো, বা আপনি কেরিয়ারে ভালো, বা আপনি ব্যবসা ভালো রোজগার হচ্ছে, সেখানে কিন্তু আপনার শত্রু আপনা হতে তৈরি হয়ে যাবে। আপনি ভালো কাজ করুন, আপনার শত্রু আপনা হতে তৈরি হবে। এটাই জীবনের নিয়ম। শত্রু ছাড়া জীবন হয় না। যে লুজার বা যার কিচ্ছু নেই, তার একমাত্র শত্রু নেই, এটা জেনে রাখবেন। আপনি যখনই সফল হবেন, আপনার শত্রু তৈরি হবে। শত্রুকে ভয় পাবেন না। শত্রু জীবনের একটা ধর্ম বলতে পারেন, শত্রুতা জীবনের একটা ধর্ম। আর একটা জিনিস হচ্ছে শত্রুতা জীবনের একটা দিক। কোনো একটা হিন্দি সিনেমায় ডায়লগ আছে, अगर किसी इंसान का कच मापना हो उसका दुश्मन को देखो, जितना बड़ा दुश्मन उतना बड़ा ও। অর্থাৎ তার শত্রু যেরকম হবে, তার শত্রুর ফিল্ড যেরকম হবে, তার শত্রু যত বড় মাপের হবে সেও কিন্তু ততটাই বড়। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আমাদের কথা আছে, যদি জগাই মাধাই না থাকতো তবে নিমাইকে কি চিনত লোকে, একটা গান আছে। তাহলে আমাদের শত্রু শত্রু অনেক সময় আমাদের পরিচিতি ঘটিয়ে দেয়, তাকে অ্যাটাক করে, নানা রকমভাবে অ্যাটাক করে, নানা রকমভাবে তার নামে বলে তাকে হাইলাইট করে দেয় অনেক সময় শত্রুটাই। তো কাজেই শত্রু থাকাও জীবনে দরকার। তো এবারে আসি, শত্রু বিচার হয় আমাদের জন্মকুণ্ডলীর ষষ্ঠ ভাব থেকে, সিক্সথ হাউস থেকে। আর যাদের সিক্সথ হাউসে জানবেন কোনো গ্রহ নেই, তাদের জানবেন কোনো শত্রু সাধারণভাবে থাকে না। কিন্তু সিক্সথ হাউসে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে জানবেন সেই রিলেটেড তার শত্রু হবে। এই টপিকটা নিয়ে কীরকম কার শত্রু হতে পারে সেটা নিয়ে আর একটা ভিডিও আমি করব। কিন্তু আজকের আমি যেটা ভিডিও করব শত্রু হন্তা যোগ নিয়ে, শত্রু নাশ কি করে হবে, শত্রু তৈরি হবে এবং শত্রু নাশ কি করে হবে, এটা নিয়ে ভিডিও করবো। আমাদের শাস্ত্রে আছে যাদের লগ্নের ষষ্ঠ ভাব, এই যদি লগ্ন এক নম্বর ঘর হয় তার থেকে ছ নম্বর ঘরটা হচ্ছে তার সিক্সথ হাউস, ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে আমাদের শত্রু বিচার হয় এবং রোগ ব্যাধিও বিচার হয়। তো ষষ্ঠ ভাবে যদি কারুর পাপগ্রহ, কোনো পাপগ্রহ বসে থাকে, ম্যালেফিক প্ল্যানেট বসে থাকে, অথবা যদি ষষ্ঠভাবে কোনো কোনো ম্যালেফিক প্ল্যানেটের দৃষ্টি থাকে, কোনো পাপগ্রহের দৃষ্টি থাকে, তার শত্রু নাশ হবে, এটা আমাদের শাস্ত্র বলছে। তাহলে পাপগ্রহ বলতে বোঝায় রবি, রবিকে অনেকে পাপগ্রহ আবার অনেকে শুভগ্রহ ধরে, তাই রবি হচ্ছে, রবিও পাপগ্রহের মধ্যেই পড়ে। যেহেতু রবির আশেপাশে কোনো গ্রহ থাকলে খুব কাছে কম্বাস্ট হয়ে যায়, তাই রবিও ভয়ঙ্কর রকম পাপগ্রহ। তাই রবি, মঙ্গল, স্যাটার্ন বা শনিদেব, রাহু, কেতু, এই পাঁচটা পাপগ্রহের মধ্যে ধরা হয় পাঁচটা গ্রহকে। কারুর যদি রবি তার ষষ্ঠভাবে বসে থাকে, তার গভর্নমেন্ট রিলেটেড শত্রু হতে পারে এবং সরকার এবং রাজনীতির কারণেই কিন্তু তার শত্রু নাশ হবে এবং তাকে রাজনীতিতে আসতেই হবে বা রাজনৈতিকভাবেই তার শত্রুর মোকাবিলা করতে হবে এবং রাজনৈতিকভাবেই তার শত্রু পরাজিত হবে। যদি ষষ্ঠে রবি থাকে, আইন আদালতও করতে হতে পারে তার শত্রুকে হারাতে গেলে, যদি ষষ্ঠে রবি বসে থাকে। এরপরে আসছি মঙ্গল। মঙ্গল মঙ্গল যদি কারোর ষষ্ঠভাবে বসে থাকে বা ষষ্ঠভাবে দৃষ্টি দেয়, তাহলে তার শত্রু হতে পারে কোনো ভয়ঙ্কর রকম দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রকম কিছু কারণে, মানে কোনো একটা বড় রকমের কোনো অগ্নি দুর্ঘটনা, এসবের কারণে তার শত্রু হয়তো নাশ হয়ে যেতে পারে বা দমন হয়ে যেতে পারে বা শত্রুর কোনো ক্ষতি হয়ে যাবে বা শত্রু তার জীবন থেকে দূরে চলে যাবে, মঙ্গল যদি তার ষষ্ঠভাবে বসে থাকে বা ষষ্ঠভাবে দৃষ্টি দেয়। এরপরে আসছি স্যাটার্ন, শনিদেব। যদি কারোর শনিদেব ষষ্ঠভাবে দৃষ্টি দেয়, তার শত্রু প্রচুর থাকবে, নিজের লোক থেকেও শত্রুতা হবে। সরি, মঙ্গল যদি থাকে ব্লাড রিলেটেড লোকের সাথেও কিন্তু শত্রুতা হয় ষষ্ঠভাবে যদি মঙ্গলের দৃষ্টি বা মঙ্গল থাকে। আর শনিদেব যদি বসে থাকে তার ওয়ার্ক ফিল্ডে বা কর্মক্ষেত্রে কিন্তু শত্রু তৈরি হবেই, কর্ম বিষয়ে জেলাসি হয়ে শত্রু তৈরি হবে। কিন্তু শনিদেব যদি কারোর ষষ্ঠে বসে থাকে এবং শনিদেবের যদি পাওয়ার বেশি থাকে, ভালো অবস্থায় থাকে শনিদেব সেই রাশিতে, রাশিটা যদি শনিদেবের পক্ষে ভালো হয়, তাহলে তার শত্রুর শত্রুর কোনো অভাব দারিদ্র আসবে, শত্রুর কোনো বড় ব্যবসায়িক ক্ষতি হয়ে যাবে, কোনো চাকরি চলে যাবে, প্রচণ্ড দুঃখ কষ্ট হবে, শত্রুকে তার শত্রু বিভিন্নভাবে শারীরিক অসুস্থ হয়ে যাবে, হ্যাঁ, এমনকি মারাও পর্যন্ত যেতে পারে যদি শনিদেব কারো ষষ্ঠভাবে বসে থাকে। এদের সাথে শত্রুতা করা উচিত নয় যাদের শনিদেব ষষ্ঠভাবে বসে আছে বা শনিদেবের দৃষ্টি আছে ষষ্ঠভাবে, তাদের শত্রু নানাভাবে ধ্বংস হয়ে যাবে। এরপরে আসছি এরপরে আসছি রাহু। যদি কারোর ষষ্ঠভাবে রাহু বসে থাকে, যদি কারোর ষষ্ঠভাবে রাহু বসে থাকে, তাহলে কিন্তু তাদের শত্রু কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে যাবে, কোনো বড় মাপের কোনো ষড়যন্ত্র তার জীবনে হয়ে যাবে, শত্রুর জীবনে, বা তার জেল হাজত হয়ে যেতে পারে, ইত্যাদি হয়ে যেতে পারে। মোট কথা শত্রু কিন্তু তার জীবন থেকে মুছে যাবে, শত্রু নাশ হবে, শত্রু দমন হয়ে যাবে যদি ষষ্ঠভাবে রাহু বসে থাকে, শত্রু যদি ষষ্ঠভাবে যদি রাহুর দৃষ্টি থাকে। ষষ্ঠভাবে যদি কেতু বসে থাকে, তাহলে কিন্তু তার শত্রু কোনো মানসিক সমস্যা বা কোনো মেন্টাল প্রবলেমে ভুগে বা কোনো তার কোনো ভুল, এমন কিছু ভুল করে ফেলবে, সে কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, যার কারণে কিন্তু বা কোনো মানে ভুলভাল দিকে চলে যাবে, কোনো তার মেন্টাল প্রবলেম এসে যাবে, এরকম হতে পারে। অলৌকিকভাবে তার শত্রু দমন হয়ে যাবে, তার জীবন থেকে মুছে যাবে। তো এইভাবেই কিন্তু ষষ্ঠভাবে যদি পাপগ্রহ বসে থাকে শত্রু নাশ হবে। এর থেকেও আরো বড় যোগ যদি ষষ্ঠ ভাবপতিকে দেখতে হবে, ষষ্ঠ ভাবপতি যদি কারোর ষষ্ঠে বসে থাকে, অথবা সরি ষষ্ঠ ভাবপতি যদি কারোর অষ্টমে বসে থাকে বা দ্বাদশে বসে থাকে, তাহলেও কিন্তু তার শত্রু নাশ হবে। এটা একটা বিপরীত রাজযোগ বলা হয়। তাহলে কিন্তু তার শত্রু ধ্বংস হবেই, উল্টে তার শত্রুদের দ্বারা সে উন্নতিও করবে একটা সময়ের পরে, শত্রু নাশও হবে, সে উন্নতিও প্রচুর করবে। তাহলে এইভাবে শত্রু নাশ বিষয়টা দেখা হয় কারুর জীবনে। যদি জন্ম এছাড়া আরও দেখতে হবে, এবার যদি ধরুন দেখা যায় দুজনেরই দুটো শত্রু, একে অপরের শত্রু, দুজনেরই শত্রু হন্তা যোগ আছে, দুজনেরই ষষ্ঠে পাপগ্রহ বসে আছে, তাহলে কিভাবে বিচার করবেন যে কার শত্রু নাশ হবে? তাহলে দুজনেই কি ধ্বংস হয়ে যাবে? না, তখন দেখতে হবে কার শত্রু নাশ যোগটা শক্তিশালী আছে। ধরুন কারোর রাহু মিথুনে বসে আছে, একই ষষ্ঠে রাহু দুজনের, কারোর রাহুটা হয়তো কর্কটে বসে আছে বা বৃশ্চিকে বসে আছে, তাহলে একজনের রাহুটা কিন্তু পাওয়ারফুল হলো, একজনের রাহুটা কিন্তু তুলনামূলক কমজোরি। তুলাতে শনি যে ফলটা দেবে, বা মিথুনে রাহুটা ফলটা যে ফলটা দেবে, বৃষতে যে রাহুটা ফল দেবে, তুলাতে শনি যে ফলটা দেবে, মেষে শনি সেই ফল দেবে না। তুলাতে শনি যে ফলটা দেবে, সিংহে শনি সেই ফলটা দেবে না, শনিদেব সেই ফলটা দেবে। মকরে স্যাটার্ন যে ফলটা দেবে বা কুম্ভে যে স্যাটার্ন ফল দেবে, সেটা কর্কটে স্যাটার্ন সেই ফল দেবে না, শনিদেব সেই ফল দেবে না। মেষে যে মঙ্গল ফল দেবে মেষ রাশিতে, সেটা মোটেই কর্কট রাশিতে মঙ্গল সেই ফল দেবে না। মিথুনে বা বৃষতে রাহু যে ফলটা দেবে, সেটা বৃশ্চিকে বা ধনুতে সেই ফল দেবে না। কাজেই পাপগ্রহটা কতটা বলবত্তা নিয়ে বসে আছে সেটা দেখতে হবে, সেই অনুযায়ী তার শত্রু নাশের ব্যাপারটাও দেখতে হবে। এইটাই বিচারের ব্যাপার আছে। শুধু শত্রু নাশ বলতে মামলা মকদ্দমায় জয়লাভের ব্যাপার বোঝা যায়, এটাও কিন্তু ষষ্ঠ ভাব থেকে বিচার হয়। তো কাজেই এখানেই সঠিক বিচারটা দরকার হয়। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসছি। যারা অনলাইনে বা অফলাইনে অ্যাস্ট্রোলজির প্রেডিকশন নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, সঠিকভাবে প্রতিকার করাতে চান, সঠিক গাইডলাইন নিয়ে জীবনে এগোতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা যারা শিখতে চান, অনলাইনে অ্যাস্ট্রোলজির বিভিন্ন কোর্স করানো হচ্ছে, বৈদিক অ্যাস্ট্রোলজি, ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু ইত্যাদি। যারা শিখতে চান অনলাইনে কোর্স করানো হচ্ছে, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।